Assalamu Alaikum viewers, আমি সুমাইয়া হাসান আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি দিনের আরেকটি ব্লগ দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকের ব্লগটা আমি সকাল থেকে শুরু করেছি আর সংসারের টুকটাক কাজ নিয়ে ভিডিওটি সাজিয়েছি। আশা করি ভিডিও জুড়ে থাকলে আপনাদের কাছে বেশ ভালো লাগবে। সংসারের কাজের পাশাপাশি আজকের ভিডিওতে খুব সুন্দর একটা তরমুজের pudding recipe শেয়ার করব। আশা করি আমার প্রিয় আপুদের কাছে একটু হলেও ভালো লাগবে। তবে আজকের ভিডিওতে ভিডিও সংক্রান্ত কথা আমি একটু কম বলবো, কারণ হচ্ছে আজকের ভিডিওতে একজন ভাইয়ার একটা কমেন্টের রিপ্লাই দিব। গত ভিডিওতে আমি বলেছিলাম যে পিকুকে নিউটার করিয়েছি, তো সেখানে একজন ভাইয়া আমাকে কমেন্ট করেছিলেন যে মুসলমান হয়ে এত বড় পাপের কাজ কেন করেছি, এটা করা ঠিক না। তো সেটার ব্যাখ্যাটা দিতে আসলে মূলত আজকের এই ভিডিওটা করা। কেননা এই প্রশ্নটা শুধুমাত্র ওই ভাইয়াটার এমনটা না, এমন অনেক মানুষ আছে আমাদের সমাজে যারা এই বিষয়টা সম্পর্কে জানে না, না জেনেই অনেক সময় অনেক ধরনের মন্তব্য করে বসেন। তো ভাবলাম যে আজকের ভিডিওতে একটু এই বিষয়টা নিয়ে কথা বলি, এতে করে যারা এই বিষয়টা নিয়ে জানেন না বা যাদের মনের ভেতর একটা ভ্রান্ত ধারণা আছে যে এটা আসলে অনেক বেশি গুনাহের কাজ। এছাড়া এমন অনেক আপু ভাইয়ারা আছেন যারা বিড়াল লালন পালন করেন, তাদের আসলে এই বিষয়টা নিয়ে অনেক ধরনের প্রশ্ন থাকে। তো আমি চেষ্টা করেছি আমি যতটুকু জানি বা আমি যতটুকু জেনেছি সেই বিষয়গুলো নিয়েই আজকে একটু কথা বলতে। আশা করি যারা বিড়াল লালন পালন করেন তাদের আজকের ভিডিওটা একটু হলেও কাজে আসবে। তো যাই হোক, তার আগে এখানে ভিডিওর কাজকর্ম একটু ব্যাখ্যা করা যাক। এখানে দেখতে পাচ্ছেন আমি এক টুকরা তরমুজ নিয়েছি আর আমি খুবই ছোট্ট একটা pudding তৈরি করব, কারণ এর আগে যেহেতু আমি তরমুজের pudding বানাইনি, এটার টেস্ট সম্পর্কে আমার তেমন কোনো ধারণা নেই। তো যদি জিনিসটা খেতে ভালো না হয় তাহলে পুরোটাই নষ্ট হবে, এই কারণে আমি অল্প স্বল্প তৈরি করছি। আর আমি যে কোনো জিনিস যখন প্রথমবার তৈরি করি তখন চেষ্টা করি অল্প করে করতে, যেন নষ্ট হলে অল্পের উপর দিয়ে যায়, বেশি জিনিস আসলে নষ্ট না হয়। এ কারণে আমি একদমই ছোট্ট একটা pudding তৈরি করব, তাই অল্প করে তরমুজ নিয়ে নিয়েছি। তরমুজটাকে আমি বীজ ছাড়িয়ে ভালো করে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তার মধ্যে দেখেছেন আমি পরিমাণ মতো চিনি দিয়েছি আর এখন হচ্ছে আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। জাস্ট এই দুইটা উপকরণ দিয়েই কিন্তু এই pudding টা সুন্দর মতো সেট হয়ে যাবে।
আগার আগার পাউডার দিয়ে কিন্তু যে কোনো pudding এভাবে সুন্দর মতো জমিয়ে নেওয়া যায়। আর শুধুমাত্র তরমুজের pudding না, এভাবে কিন্তু যে কোনো ফল দিয়ে যে কোনো pudding তৈরি করে নেওয়া যায়। তো নর্মালি তরমুজ আমার খুব একটা পছন্দের ফল না, এটা আমি একদমই পছন্দ করি না। তারপরও এটা আসলে দেখতে খুব কালারফুল হবে এই কারণেই বানিয়েছি। তো এই যে দেখতে পাচ্ছেন সব কিছু আমি মিশিয়ে এটা চুলাতে তিন চারটা বলক দিয়ে জাল করে নিয়েছি। আর জাল করার পর এটা গরম গরম আমি বাটিতে ঢেলে নিচ্ছি। এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু জমে যাবে, তাই গরম গরমই যেটাতে আমি সেট করব সেটাতে ঢেলে নিচ্ছি। তো এটা আমি বাইরেই কিছুক্ষণ রেখে দিচ্ছি, তারপর যখন জমে যাবে ফ্রিজে রেখে দিব। আর ফ্রিজ থেকে বের করে আপনাদেরকে আমি দেখাবো যেটা দেখতে কেমন হয়েছে। আর এইদিকে দেখতে পাচ্ছেন আমার ননদিনী হচ্ছে আমার একটা জামাতে একটু কাজ করে দিচ্ছে, এটা আমাকে আম্মু বানিয়ে দিয়েছে। তো যাই হোক, এখন হচ্ছে গিয়ে পিকুর ব্যাপারে বলি। নিউটার করানোর বিষয়টা নিয়ে মানুষের মনে যে একটা ভ্রান্ত ধারণা যে বিড়ালদেরকে নিউটার স্প্রে করালে ওদের যে ক্ষতিটা আমরা করছি এটার জন্য আমাদের অনেক গুনাহ হচ্ছে। এই বিষয়টা নিয়ে ভিডিওতে কিন্তু অনেক রকমের ভিডিও আছে, অনেক হাদিস কোরআনের মাধ্যমে এবং অনেক ভালো ভালো ইমামের অনেক ধরনের ব্যাখ্যা আছে, যেগুলো কিনা দেখলে আসলে ইজিলি বোঝা যায় যে এটা করা গুনাহের কাজ নাকি ভালো কাজ। পিকুকে নিউটার করানোর আগে কিন্তু এটা নিয়ে আমরা বেশ অনেকটা চিন্তিত ছিলাম। আপনাদের ভাইয়া এবং আমি দুজনেই অনেক ভেবে চিন্তে এই ডিসিশনটা নিয়েছিলাম, কারণ আমরাও চিন্তা করছিলাম যে এটা করা ঠিক হবে কি না। পরবর্তীতে এটা নিয়ে ইউটিউবে অনেক বেশি সার্চ করেছি এবং অনেকগুলো ভিডিও দেখেছি। সেই সাথে আমরা ভালো কিছু মসজিদের হুজুর এবং ইমামের কাছেও এই বিষয়টা নিয়ে প্রশ্ন করেছিলাম, যাদের কাছ থেকে যে ব্যাখ্যাটা আমরা পেয়েছি বা যেই বিষয়টা সম্পর্কে আমরা জানতে পেরেছি। তো আমি যতটুকু জেনেছি সেটার প্রেক্ষিতেই আজকের ভিডিওতে বলছি। আসলে আমরা যে পশু পাখিগুলো বাসায় লালন পালন করি, বিড়াল, কুকুর বা অন্যান্য অনেক ধরনের প্রাণী কিন্তু আমরা লালন পালন করে থাকি। তো দেখা যায় ওদেরকে যদি আমরা ছেলে মেয়ে উভয়ই লালন পালন করি সেক্ষেত্রে অনেক বেশি বাচ্চা কাচ্চা হয়ে যায়। তো সেই বাচ্চা কাচ্চাগুলো লালন পালন করা কিন্তু সবার পক্ষে সম্ভব হয় না, বা সবার আর্থিক অবস্থা অতটা ভালো থাকে না যে অনেকগুলো বিড়াল লালন পালন করবে। আবার সেই বিড়ালের বাচ্চাগুলোকে যদি আমরা রাস্তায় ফেলে দিয়ে আসি সেটাও কিন্তু অনেক বড় গুনাহের কাজ, যে তাকে আমরা তার মায়ের কাছ থেকে আলাদা করে রাস্তায় ছেড়ে দিচ্ছি। আর এই ছোট ছোট বিড়ালগুলো রাস্তায় গিয়ে কিভাবে সারভাইভ করবে বা কিভাবে বেঁচে থাকবে সেটাও কিন্তু কেউ চিন্তা করছে না। তো এটা কিন্তু অনেক বেশি গুনাহের কাজ।
এছাড়া বিড়ালরা যখন বড় হয়ে যায়, মানে যখন হিটে আসে, তখন কিন্তু ওরা বাইরে যাওয়ার জন্য অনেক বেশি চিল্লাপাল্লা করতে থাকে। তো যখন আপনি ওদেরকে ছেড়ে দিবেন, ওরা কিন্তু তখন খুশি মনে বাইরে যাবে, দেখা যাবে বাইরে গিয়ে অন্য বিড়ালদের সাথে মিশবে বা অনেকটা হাঁটা চলা করবে, মানে ওরা ওদের মতো করে থাকবে। যতক্ষণ পর্যন্ত ওদের ভালো লাগবে ততক্ষণ পর্যন্তই কিন্তু ওরা বাইরে এরকম ঘোরাঘুরি করবে বা অন্য বিড়ালদের সাথে মিশবে। কিন্তু যখন ওদের ক্ষুধা পাবে বা যখন ওদের বাড়ির কথা মনে পড়বে বা ওর যে মালিক তার কথা মনে পড়বে, তখন কিন্তু ও চাইবে তার মালিকের কাছে ফিরে আসতে। কিন্তু দেখা যায় বেশিরভাগ বিড়ালরাই রাস্তা হারিয়ে ফেলে, মানে ভুলে যায় কোন পথ দিয়ে কোথা দিয়ে এসেছে। যার কারণে হয় কি, ওরা পরবর্তীতে আর নিজের বাসাটা খুঁজে পায় না। আর ওরা যেহেতু একদমই পোষা প্রাণী থাকে, তো বাইরে বিড়ালদের সাথে ওইরকমভাবে সার্ভাইভ করতে পারে না, বাইরের খাবার দাবার খেতে পারে না। এর ফলে অন্যান্য বিড়ালরা ওদেরকে অনেক বেশি মারধর করে। এমনও অনেক সময় অনেক ঘটনা ঘটে যে মানুষের কাছে ওরা যেতে চায়, কারণ ওরা যেহেতু মানুষের কাছে থেকে অভ্যস্ত হয়ে যায়, ওরা কিন্তু মানুষকে ভয় পায় না। মানুষ দেখলে তাদের কাছে যেতে চায়, তাদের কাছাকাছি থাকতে চায়। তো সব মানুষরা যে আসলে ভালো চোখে দেখবে বা ওদেরকে আদর করবে এমনটাও না। অনেক মানুষ আছে যারা ওদেরকে মারধর করে। তো মেরে দেখা যায় যে অনেক বিড়ালকে কিন্তু একদম পুরো মেরেই ফেলে, আবার অনেক বিড়ালকে রক্তাক্ত করে ফেলে। এমন অনেক মানুষ আছে যারা এরকম অত্যাচার করে ওদের ওপর। এইদিকে আমরা যারা সন্তানের মতো করে ছোট্ট একটা বিড়াল ছানাকে লালন পালন করে বড় করে তুলি, তারাও কিন্তু বিড়ালটাকে হারিয়ে অনেক বেশি কষ্ট পাই, অনেক বেশি কান্নাকাটি করি। বিশেষ করে আমার অনেকগুলো বিড়াল এরকম হারিয়ে গেছে, আমি প্রচণ্ড কষ্ট পেয়েছি। অনেক খোঁজাখুঁজি করেও আমি আমার বিড়ালগুলোকে পাইনি। আবার একটা বিড়াল তো অসুস্থ হয়ে মারাই গেছে, মানে ওর একদম ক্যান্সার হয়ে গিয়েছিল এই সমস্যার জন্য, যার কারণে ওকে আর বাঁচানোই যায়নি। তো এটা কিন্তু অনেক বেশি কষ্টদায়ক। আপনি যখন একটা পালা বিড়ালকে ছেড়ে দিবেন রাস্তায়, ও যখন খাবারের সন্ধানে এভাবে এখানে সেখানে ঘুরতে থাকবে, সারভাইভ করতে পারবে না, ওইটা কিন্তু ওর জীবনযাপনের জন্য আরও অনেক বেশি কষ্টকর। সেটা কিন্তু আরও বেশি গুনাহের কাজ আপনি করছেন যে আপনার জন্যই বিড়ালটা ওখানে সারভাইভ করতে পারছে না। একটা সময় দেখা যাবে যে রাস্তার বিড়ালদের মারধর খেয়ে, কুকুরের মার খেয়ে, মানুষের মার খেয়ে বিড়ালগুলো মারা যাবে। তো সেটা করার থেকে একটা বিড়ালকে যদি আপনি নিউটার স্প্রে করিয়ে আপনার কাছে যত্ন করে রাখতে পারেন, সেটা আমার কাছে মনে হয় অনেক বেশি ভালো। এতে করে বিড়ালের কোনো রকম কোনো ক্ষতি হয় না, বিড়ালের কোনো সমস্যাও হয় না। যারা আসলে এই বিষয়গুলো জানেন না, তারা চাইলে ইউটিউবে এই বিষয়ে সার্চ করে দেখতে পারেন। আশা করি আপনাদের মনের ভেতর যে ভ্রান্ত ধারণা যে এটা করলে আমাদের গুনাহ হবে বা আমরা অনেক বেশি গুনাহের কাজ করে ফেলছি, এটা একদমই ভুল একটা ধারণা। আমি যেই হুজুরের কাছে জিজ্ঞেস করেছিলাম বা আপনাদের ভাইয়া যার কাছ থেকে পরামর্শ নিয়েছে, তিনি বলেছেন, এবং ইউটিউবেও আমি বেশ কিছু ভিডিওতে দেখেছি তারা বলেছে নিউটার স্প্রে ঠিক তখনই করানো উচিত যখন মনে হবে যে এটা বিড়ালের জন্য কোনো রকম ক্ষতিকর হবে না, বরঞ্চ এটা করালে বিড়াল ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে সেই ক্ষেত্রে আপনি অবশ্যই এটা করতে পারেন, এটা করানো জায়েজ আছে, কারণ আপনি এই কাজটা ওর ভালোর জন্য করছেন, এতে করে ওর কোনো ক্ষতি হচ্ছে না, বরঞ্চ আরও ভালো হচ্ছে। একটা বিড়ালকে আপনি নিউটার স্প্রে করানো ছাড়া যদি রাখেন, দেখা যাবে যে আস্তে আস্তে ওর ভেতরে একটা রোগ সৃষ্টি হবে। ও প্রায় দেড় বছর দুই বছরের মাথায় ওই রোগে আক্রান্ত হয়ে মারা যাবে। আর সেখানে একটা বিড়ালকে নিউটার স্প্রে করানোর পর কিন্তু ওরা অনেক বেশি ভালো থাকে। দেখা যায় এমনও অনেক বিড়াল আছে পাঁচ বছর ছয় বছর পর্যন্ত বেঁচে থাকে, সুস্থভাবে বেঁচে থাকে, কোনো রকম রোগে আক্রান্ত হয় না। তো আপনার প্রিয় যে পোষা প্রাণীটা, যাকে আপনি সন্তানের মতো করে লালন পালন করছেন, আপনি নিশ্চয়ই চাইবেন না যে সেই বিড়ালটাকে রাস্তার কোনো মানুষ মেরে ধরে ফেলে রাখুক বা কুকুরের কামড় খাক অথবা অন্য কোনো বিড়ালের সাথে মারামারি করে রক্তাক্ত হয়ে ফিরে আসুক, এটা নিশ্চয়ই আপনি সহ্য করতে পারবেন না। তো এই কারণে আমি বলবো যে যে ভাইয়াটা কমেন্ট করেছিলেন সে আসলে এই বিষয়টা সম্পর্কে হয়তো বা জানেন না। শুধুমাত্র এই ভাইয়া না, এমন অনেকেই আছেন যারা এই বিষয়টা সম্পর্কে জানেন না। এ কারণে আজকের এই ভিডিওটা বানানো। আসলে কোনো কিছু আমরা না জানলে সেটা জানার চেষ্টা করব, এভাবে না জেনে শুনে কারো সম্পর্কে বাজে মন্তব্য না করাই ভালো। আর যদিও ভাইয়া পরবর্তীতে কমেন্টটা ডিলিট করে ফেলেছেন, কেন ডিলিট করেছেন আমি জানি না। তারপর আমার মনে হয়েছিল যে আসলে এই বিষয়টা নিয়ে বলা উচিত, কারণ শুধুমাত্র ভাইয়া না, এমন আরও অনেকেই এই কমেন্টটা হয়তো বা করবেন। এই কারণে আমি আজকের ভিডিওতে বিষয়টা নিয়ে একটু ক্লিয়ারলি বলে দিলাম। আর তারপরও যদি কারো কনফিউশন থাকে তাহলে অবশ্যই ইউটিউবে সার্চ করে দেখতে পারেন, অথবা আপনার পরিচিত কোনো ইমাম বা বড় কোনো হুজুরের কাছে আপনারা এই বিষয়টা নিয়ে জিজ্ঞেস করতে পারেন। এতে করে তাদের কাছ থেকে খুব সুন্দর একটা ধারণা আপনারা পেয়ে যাবেন। যাই হোক, যাদের মনে এই প্রশ্নটা ছিল আশা করি আজকের ভিডিওটা দেখলে তারা ক্লিয়ারলি বুঝতে পারবেন। আর সেই সাথে আজকের ভিডিওতে আসলে ঘটে যাওয়া কোনো কিছুই বলতে পারিনি। তবে তরমুজের pudding সম্পর্কে একটু বলি। আপনারা দেখেছেন তরমুজের puddingটা অনেক বেশি সুন্দর কালারফুল হয়েছিল, তবে খেতে একদমই ভালো হয়নি। আমি আসলে তরমুজ পছন্দ করি না, এ কারণে হয়তো বা আমার ভালো লাগেনি। আপনারা কেউ পছন্দ করলে বানিয়ে খেয়ে দেখতে পারেন কেমন লাগে। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।